মর্নিং এভরিওয়ান, এখন পৌনে পৌনে এগারোটা বাজে। এই ব্লগটা স্টার্ট করলাম। চা খাচ্ছি, চাটা খেয়ে আবার যাবো প্রতিদিনের মতন ওই সব কাজ। মার আবার প্লাস্টার খুলতে হবে, মার আবার প্লাস্টার খুলতে যেতে হবে, আবার যেতে হবে হাওড়া। যাই হোক, এখন আমি সকালবেলা ব্রেকফাস্টটা কী করবো দেখা যাক। Good morning. আমার আমি এই ব্রেকফাস্টটা করে তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। নতুন কিছু একটা রান্না করবো। এই আমি চাউমিন খাচ্ছি, চাউমিন করেছি ডিম টিম দিয়ে, আমার মাও খাচ্ছে দেখো। এই আমার মা খাচ্ছে, মা হাই করো। এরকম মাও চাউমিন খাচ্ছে, হ্যাঁ আমিও খাচ্ছি। এই যে চাউমিন ডিম টিম দিয়ে সবজি দিয়ে চাউমিন। এই আমি এখন এই চাউমিন খেয়ে নিয়ে রান্না করব। সবজি দিয়ে ডিম টিম দিয়ে সব কিছু দিয়ে করেছি। দেখো মাও খাচ্ছে। মায়ের পায়ের প্লাস্টারটা খুলতে যাবে সামনের সপ্তাহে। আজকে দেখো একটু একটু একটা হালকা হালকা ঠান্ডা।
এই ট্যাংরা মাছটাকে আমি প্যানে তেল বসালাম। এই ট্যাংরা মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে দিচ্ছি। এখন আমি তেল দেবো প্যানে, তেল দিয়ে বেশ খানিকটা তেল লাগবে, একটু তেলটা একটু গরম হোক, তারপর ফিরে আসছি। এবার এই মাছটাকে আমি দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, একটু লবণ দেবো যাতে মাছটা লেগে না যায়। মাছটা লেগে না যায় জানো। আমি এখন মাছটা ভাজবো। তারপর ফিরে আর এটা ফাটছে তো মাছটাকে এবার উল্টাবো। ঠিক আছে বন্ধুরা, কিভাবে ফাটছে ট্যাংরা মাছ ভীষণ ফাটে। একটা ঠেকা পড়েছে দেখো, ঠেকা। এবার উল্টালাম এটা, উল্টিয়ে এবার মাছগুলো করবো, ব্যাস হয়ে যাবে।
আর একটু তেল লাগবে, তেল একটু কম হয়ে গেছে, তেলটা বেশি দিতে হবে। ভাজা হোক, তারপর ফিরে আসছি। এবার এটাকে উল্টাচ্ছি। এবার এটাকে উল্টাচ্ছি। এবার এই মাছটাও তুলে ফেললাম, হয়ে গেছে। এবার কটা বড়ি দেবো, এই যে বড়ি আছে, বড়ি ভেজে তুলে রাখবো। বড়ি ভেজে তুলে রাখলাম। এবার একটুখানি বেগুনটা ভাজবো, বেগুনটা ভাজবো।
এবার তুলে ফেললাম বড়ি। এবার বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে আলুগুলো পরে দেবো একটু। বেগুনগুলো একটু ভাজা ভাজা হবে। এবার এটা ঢাকা দিলাম। এবার আমি একটু নাড়া দিলাম। এটা এটা আমার হয়ে গেছে, নামিয়ে দেবো, উঠিয়ে দেবো। এবার এই বেগুনের এই জায়গাটাই উঠালাম। এবার একটু তেল দেবো প্যানে, দিয়ে আলু আর এই সজনে ডাঁটাটা দিয়ে দেবো। আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দেবো। এটা হতে থাকুক। এবার এই টমেটোটাও দিয়ে দিলাম এর মধ্যে, এটা ভাজা ভাজা হবে। টমেটোর একটা গন্ধ আছে, গন্ধটা বেরিয়ে যাবে। তাহলে এই সাইডে একটু কালো জিরে দেবো, বেশ খানিকটা কালো জিরে। কাঁচা লঙ্কাগুলো কেটে দেবো কাঁচি দিয়ে। এবার একটু নাড়া দিলাম, ঢাকা দেবো। এবার একটু নাড়া দিয়ে এটা সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, ব্যাস। এবার এই বেগুনগুলো দিয়ে দেবো।
দিয়ে এবার জল দিয়ে চাপিয়ে দেবো। এবার আমি এই জলটা দিয়ে দিলাম। এই ট্যাংরা মাছের ঝোলটা বেশ ভালো লাগে। তারপরে লাস্টে ধনেপাতা দিয়ে নামাতে হবে। এটা খেতে খুবই সুন্দর, আর দেবো না জল। এবার এটা ঢাকা দিয়ে দিলাম, ফুটবে। ফোটার সাথে সাথে বড়ি আর মাছগুলো দিয়ে দেবো। দেখো ফুটে গেছে। এবার একটু ধনেপাতা দেবো। এবার নামিয়ে দিলাম। ঝোলটা ফুটবে, আলুটা একটু সিদ্ধ হবে। লঙ্কাগুলো একটু তুলে দেবো। এবার লঙ্কাগুলো ইয়ে করেছি, গোটা গোটা দিয়েছি, লঙ্কাগুলো একটুখানি ভেঙে দেবো, তাহলে একটু ঝাল টাল ঢুকবে। তোমরা এইভাবে রান্না করো, ভালো লাগবে খেতে।
থালা নেবো?
একটা আলু কালকের মতন ওরকম ডলে দিলে খেতে ভালোই লাগে, ঝাল টাল ঢোকে। যে এইভাবে লঙ্কাগুলোকে চেপে চেপে দিচ্ছি, যাতে লঙ্কা, আমরা তো কাঁচা লঙ্কা রান্না করি, শুকনো লঙ্কা খুব কম দিই। তোমরা যদি ইচ্ছা করো তোমাদের শুকনো লঙ্কা দেবে। ব্যাস, এবার একটু আলুটা একটু সেদ্ধ হবে, নামিয়ে দেবো, একটু ফুটবে। এবার আমার হয়ে গেছে।
আলুটা দেখে হ্যাঁ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। ট্যাংরা মাছ বেগুন দিয়ে খেতে খুবই ভালো লাগে, বা অন্য কোনো সবজি দিয়ে ভালো লাগে, সর্ষে দিয়ে ভালো লাগে, অনেক কিছু দিয়েই ভালো লাগে ট্যাংরা মাছ। এবার নিভিয়ে দিলাম গ্যাসটা বন্ধ করে। এই আমার মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল রেডি। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। পুরনো বন্ধু নতুন বন্ধু আমার যেন ভিডিওটি দেখবেন মনোযোগ ধরে। হুম, এই আমার ট্যাংরা মাছ বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, পাতলা ঝোল। এই আমার ট্যাংরা মাছ আলু বেগুন বড়ি দিয়ে ঝোল। হুম, এবার আমার রেডি হয়ে গেছে। এবার আমি খেয়ে দেখছি। অসাধারণ, টপ, অসাধারণ। তোমরা এইভাবে ট্রাই করে দেখো, সত্যি ভালো লাগে।
ভাত হয়েছে দেখো বন্ধুরা, এই হলো আমাদের উচ্ছে রাঙালু ভাজা, আর হলো এই মাছের মাথা ভাজাই ছিল, ট্যাংরা মাছের ঝোল বেগুন দিয়ে, আর এই কুমড়ো আর লাউয়ের খোসা আলু ভাজা, আর হলো মাছ ভাজা ছিল, এই মাছের ঝোল কালকে, আর এটা বাঁধাকপি, এটা বাঁধাকপি। এখন আমি স্নান করতে যাব, স্নান করিনি, স্নান টান করে উঠে খাবো।
আমি খাচ্ছি লাউয়ের খোসা ভাজা, উচ্ছে ভাজা, এই দিয়ে ভাত খাচ্ছি। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার ওই যাবো, ওটা ফোনের একটা ইয়ে আছে স্ট্যান্ড, ওটাকে আবার চেঞ্জ করতে, এটা রিটার্ন করতে যাব।